আজ হচ্ছে কৃষ্ণপক্ষের দ্বিতীয়া তিথি, সকাল নটা সকাল ছটা উনচল্লিশ থেকে শুরু হয়েছে। আজ হচ্ছে বজ্রযোগ, রাত্রি নটা বাইশ মিনিট পর্যন্ত থাকবে। আজকের গ্রহগত সন্নিবেশ, রবি আজকে অবস্থান করছে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে, চন্দ্র আজকে অবস্থান করবে তুলা রাশির স্বাতী নক্ষত্রে, মঙ্গল আজকে অবস্থান করবে কর্কট রাশির পুষ্যা নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করছে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করবে বৃষ রাশির মৃগশিরা নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, শনি আজকে অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, রাহু অবস্থান করবে মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করবে কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্রে। আজ থেকে রবি তুঙ্গি অবস্থা থাকবে এক মাস, অর্থাৎ মেষ রাশিতে। তবে বৈশাখ মাস পড়লেই তো রবি আমরা জানি যে মেষ রাশিতে তুঙ্গি থাকে এবং কার্তিক মাসে তুলা রাশিতে রবি নিচস্থ থাকে। এটা অনেক ক্ষেত্রে দেখা যায়, অনেক জাতক জাতিকার জন্মছকে রবি কিন্তু তুঙ্গি থাকে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে তারা ফলাফল পান বা অধিকাংশ ক্ষেত্রে তারা ফলাফল পান না। কিন্তু আজকের কালপুরুষের ছকে অর্থাৎ পঞ্চমপতি হচ্ছে রবি, পঞ্চমপতি রবি তুঙ্গি অবস্থায় শুভগ্রহ মধ্যগত, অর্থাৎ বৃহস্পতি এবং শুক্র বুধের মধ্যগত। রবি থাকবে তেরোই মে পর্যন্ত মেষ রাশিতে, বৃহস্পতি থাকবে বৃষ রাশিতে চোদ্দোই মে পর্যন্ত, বুধ থাকবে সাতই মে পর্যন্ত এবং শুক্র থাকবে একত্রিশে মে পর্যন্ত। অর্থাৎ রবি মূলত বুধ এবং শুক্র বৃহস্পতির মধ্যগত অবস্থায় থাকবে। কারো কোনো গ্রহ যদি তুঙ্গি থাকে বা কোনো ভাব যদি কখনো পাপ শুভ গ্রহ মধ্যগত থাকে, আমরা বলি শুভকর্তারি যোগ। কিন্তু কোনো জাতক জাতিকার যদি জন্মছকে লগ্ন সাপেক্ষে রবি যদি তার পঞ্চমপতি হয়, রবি যদি তার ভাগ্যপতি হয়, অর্থাৎ কোন পতি হয়, পঞ্চমপতি ভাগ্যপতি হয়, সেই রবি যদি তুঙ্গি অবস্থায় শুভগ্রহ মধ্যগত থাকে, একে বলা হয় সিদ্ধিরম্ভ যোগ। এই যোগ অত্যন্ত বিরল।
এবং এই যোগে যারা জন্মগ্রহণ করে সেই জাতক জাতিকা একটি শহরের বিখ্যাত হতে পারে, একটি জেলার বিখ্যাত হতে পারে, একটি রাজ্যের বিখ্যাত হতে পারে, একটি দেশের বিখ্যাত বিখ্যাত হতে পারে, এমনকি পৃথিবী বিখ্যাত হতে পারে। এই যোগে জন্মগ্রহণ করলে রবি যদি কখনো তুঙ্গি, কারণ রবিকে আমরা কর্মকারক গ্রহ বলি, রবি যদি পঞ্চমপতি হয় বা রবি যদি নবমপতি হয় লগ্ন সাপেক্ষে এবং শুভগ্রহ মধ্যগত, এই যোগ সহজে পাওয়া যায় না, বিরল, লক্ষ লক্ষ ছকের মধ্যে একটা পাওয়া যায় না এ ধরনের যোগ। অর্থাৎ এই সিদ্ধিরম্ভ যোগ থাকবে তেরোই মে পর্যন্ত। এবং এই সিদ্ধিরম্ভ যোগের ক্ষেত্রে মূলত যে সমস্ত রাশি জাতক জাতিকারা আগামী এক পা এক মাস সাফল্য পাবেন তাদের মধ্যে হচ্ছে মূলত মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি এবং মকর রাশি জাতক জাতিকারা অত্যন্ত শুভ ফল পাবেন এই সিদ্ধিরম্ভ যোগ তেরোই মে পর্যন্ত। আজ আবার বজ্রযোগ রাত্রি নটা বাইশ মিনিট পর্যন্ত থাকবে। এই বজ্রযোগ কিন্তু অশুভ যোগ। এই যোগে জন্মগ্রহণ করলে জাতক জাতিকার জীবনে কিন্তু নানাবিধ সাফল্যে বাধা আসে। এরা হচ্ছে বদ মেজাজি টাইপের হয় এবং এদের সাথে কারোর সম্পর্ক ভালো থাকে না। এদের জীবনে প্রবল গুপ্ত শত্রু, অপযশ, অর্থনাশ ঘটে। আজকে প্রত্যেকেই হচ্ছে শিব মন্দিরে পুজো দেবেন, কারণ শেষ সোমবার, তার পাশাপাশি যেহেতু গাজন এবং চড়ক আজকে আছে, সেক্ষেত্রে পঞ্চামৃত তারা কিন্তু প্রত্যেকেই পুজো দেয়। পঞ্চামৃত তৈরি করে শিবলিঙ্গে জলাভিষেক করবেন। এবং মেষ রাশি জাতক জাতিকা, সিংহ রাশি জাতক জাতিকা, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনারা লাল চন্দন ডাবের জল, লাল চন্দন ডাবের জল রুদ্রাক্ষ দ্বারা কিন্তু অভিষেক করবেন। বৃষ রাশির জাতক জাতিকারা এবং তুলা রাশির জাতক জাতিকারা আপনারা অবশ্যই পঞ্চামৃত দ্বারা অভিষেক করবেন এবং তার পাশাপাশি আপনারা গঙ্গার জল এবং আতপ চালের গুঁড়ো দিয়ে কিন্তু শিবের অভিষেক করবেন। মিথুন রাশি, কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনারা পাঁচটি ফলের রস সহযোগে শিবের অবশ্যই অভিষেক করবেন। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো যে আপনারা যখন অভিষেক করবেন কর্পূর দ্বারা কিন্তু অভিষেক করবেন।
ধনু এবং মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো যে আপনারা যখন অভিষেক করবেন কাঁচা হলুদের রস দ্বারা অভিষেক করবেন। মকর এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনারা কালো তিল এবং সর্ষের তেল দ্বারা কিন্তু শিবের অবশ্যই অভিষেক করবেন। সেক্ষেত্রে আপনাদের নানা রকম সাফল্য আসবে। যাই হোক, আজকের রাশিফলে আসবো। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য, অর্থলাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। মেষ রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। এবং যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা প্রযুক্তিগত ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। দুই সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ প্রতিকূলতা, প্রবল গুপ্ত শত্রু, মানসিক টেনশন থাকবে, শারীরিক পীড়া, প্রিয়জনের শারীরিক বিড়ম্বনা, অর্থ নাশের যোগ। ব্যবসায়ীরাও সতর্কতা অবলম্বন করবেন। যে সমস্ত ব্যবসায়ী ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ এবং সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকারা পেশাগত ব্যবসার সাথে যুক্ত বা আকরিক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে সবুজ এবং সাদা। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ সাফল্য মিলবে, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সাফল্য, ব্যবসা ক্ষেত্রে সাফল্য। কর্কট রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য মিলবে। যে সমস্ত কর্কট রাশি জাতক জাতিকারা ঔষধ জাতীয় ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং লাল। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহ রাশি জাতক জাতিকা আজ সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থ ব্যয় হতে পারে অকারণে, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। যে সমস্ত সিংহরাশি জাতক জাতিকারা ম্যানুফ্যাকচারিং বা ট্রেডিংমূলক ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। আজ তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকে তিনটি শুভ। প্রবল অর্থলাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য এবং কন্যা রাশির ব্যবসায়ীরা আজকে সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা পেশাগত ব্যবসা বা ধাতব ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং সাদা। আজ চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, আজ সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, কর্মক্ষেত্রে কিছু গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। যে সমস্ত তুলারাশি জাতক জাতিকারা প্রসাধনিকমূলক ব্যবসার সাথে যুক্ত তাদের ক্ষেত্রে প্রবল সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং হলুদ। আজ চার সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং নয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, কর্মক্ষেত্রে প্রবল গুপ্ত শত্রু, ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, দূরযাত্রার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনোরূপ মতানৈক্যে জড়াবেন না। আজ বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকেও নানাবিধ প্রতিকূলতা আসতে পারে। যে সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকারা মূলত খাদ্যদ্রব্যমূলক ব্যবসা বা ট্রেডিংমূলক ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সাদা। ছয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং তিন সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকে দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, প্রবল অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা প্রযুক্তিগত ব্যবসা বা লৌহজাত কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পূর্ব দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সাদা। আজ আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য, কর্মক্ষেত্রে প্রবল সাফল্য, অর্থনৈতিক সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে সাফল্য এবং মকর রাশি জাতক জাতিকাদের যে কোনো নতুন চিন্তা ভাবনার ক্ষেত্রেও সাফল্য মিলবে এবং মকর রাশি জাতক জাতিকাদের দূরযাত্রার ক্ষেত্রেও সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ এবং প্রিয়জনের উন্নতির প্রবল যোগ। যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা মূলত আকরিক ব্যবসা বা প্রমোটিং ব্যবসা বা ঔষধ জাতীয় ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক পূর্ব দিক এবং শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। আজ ছয় সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি প্রবল অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, দূরযাত্রার ক্ষেত্রে সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রেও নতুন চিন্তা ভাবনার ক্ষেত্রে সাফল্য। যে সমস্ত কুম্ভ রাশি জাতক জাতিকারা মূলত প্লাস্টিক জাতীয় বা রাবার জাতীয় কোনো ব্যবসার সাথে যুক্ত, আপনাদের সাফল্য। শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, আট সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতিকারা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে এবং মীন রাশি জাতক জাতিকারা আজ সর্বক্ষেত্রে ভেবে চিন্তে অগ্রসর হতে হবে। যে সমস্ত মীন রাশি জাতক জাতিকা আকরিক বা জলজ জাতীয় ব্যবসাতে যুক্ত, আপনাদের সাফল্য আছে। শুভ দিক হচ্ছে আপনাদের দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সাদা। আজ সাত সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং তিন সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে